আজকে একটা আপুর রিকোয়েস্টে হচ্ছে কোল্ড কফি রেসিপি তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে শেয়ার করব আবুল খায়ের গ্রুপের AMA হচ্ছে কফি দিয়ে কোল্ড কফির রেসিপি। এটা একটা আপুর রিকোয়েস্ট ছিল, প্রথমে বলিনি সরি আপু, একটু লেট হয়ে গেল। যাই হোক, চলুন হচ্ছে রান্নার মূল পর্বে চলে যাই। আমি এখানে হাফ লিটার দুধ জাস্ট হচ্ছে জাল করে নিয়েছি, এটা কিন্তু ঘন করিনি। আর দুধটাকে জাল করে হালকা কুসুম গরম অবস্থায় রেখেছি। আর এই তো AMA হচ্ছে আবুল খায়ের কনজিউমারের, এটা হচ্ছে 2 প্যাকেট আমি নিয়ে নিয়েছি। এই 2 প্যাকেট দিয়ে কিন্তু মিডিয়াম সাইজের বা ছোটো সাইজের গ্লাসে 4 কাপ হচ্ছে আপনারা বানাতে পারবেন কোল্ড কফি। যাই হোক, হচ্ছে দুধটা কিন্তু ভালো ছিল, এর জন্য হচ্ছে হালকা একটু জাল করার পরেও দেখুন সর পড়ে গিয়েছে, মানে ঘন হয়ে গিয়েছে আর কি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 10 টাকার এক প্যাকেট হচ্ছে গুঁড়ো দুধ। আমি চেষ্টা করেছি খুবই কম উপকরণে বা কম খরচে আজকের এই কোল্ড কফির রেসিপিটা দেখানোর জন্য, যাতে সবাই বাসাতে তৈরি করতে পারেন। যাই হোক, আর ওই তো বললাম দুধটা কিন্তু হালকা কুসুম গরম অবস্থায় আছে। এখন এর মধ্যে আমি হচ্ছে গুঁড়ো দুধের প্যাকেটটা খুব ভালো করে মিশিয়ে, আর এই তো এই যে 2 প্যাকেট AMA আবুল খায়ের গ্রুপের যে কফির প্যাকেট ছিল সেটা হচ্ছে ঢেলে দিচ্ছি। হাফ লিটার দুধের জন্য কিন্তু 2 প্যাকেটই যথেষ্ট। আর বলে রাখি, এর মধ্যে কোনো রকম চিনি আপনারা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে। মোটামুটি হচ্ছে এই হাফ লিটারের জন্য 2 প্যাকেট যদি ব্যবহার করেন, কোনো রকম চিনি কিন্তু এখানে ব্যবহার করা লাগবে না। আর এই তো কফি আমি 2 প্যাকেট খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে, খুব ভালো করে মেশাতে হবে, মানে কোথাও যেন গুঁড়ো গুঁড়ো না থাকে লেগে আর কি দুধের মধ্যে। আর ওই তো বললাম হাফ একটু কুসুম গরম রাখবেন দুধটা, তাহলে হচ্ছে খুব ভালো করে মিশে যাবে। এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে একদম বরফ জমিয়ে ফেলবো। আপনারা চাইলে একটা পাত্রের মধ্যে ঢেলে করতে পারেন, আমি হচ্ছে এই পাতিলের মধ্যেই রেখে বরফটা জমিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর করে এটা কিন্তু বরফ হয়ে গিয়েছে। আর কোল্ড কফি তৈরি করতে হলে কিন্তু এভাবে বরফ জমিয়েই নিতে হবে। যাই হোক, এখন একটা আমি ব্লেন্ডারে হচ্ছে কোল্ড কফিটা, মানে যে বরফ জমাট বাঁধা অবস্থায় আছে কফিটা, সেটা হচ্ছে ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এটাকে জাস্ট 2 মিনিট মতো আপনারা ব্লেন্ড করবেন, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে কোল্ড কফি। এর মধ্যে আমি কিন্তু কোনো রকম চিনি অ্যাড করিনি। আর এই তো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এরকম কিন্তু একটু বরফ অবস্থায় থাকবে। আর এদিকে আমি হচ্ছে ডার্ক চকলেট একটু গলিয়ে নিয়েছি। আপনারা ডার্ক চকলেট যদি বাসায় না থাকে তাহলে দেখবেন 10 টাকার হচ্ছে চকলেট কিনতে পাওয়া যায় ছোট ছোট প্যাকেটে, মানে গোল, ওগুলোও কিনে নিয়ে কিন্তু একটু গলিয়ে আপনারা হচ্ছে গ্লাসটা ডেকোরেশন করতে পারেন আর কি। আমি জাস্ট ভালো লাগার জন্য এই হচ্ছে ডার্ক চকলেটটা ব্যবহার করছি, কারো বাসায় না থাকলে এটা নাও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 রকমের হচ্ছে গ্লাস নিয়েছি। আর এই তো আমি সুন্দর করে একটু পুরু করে হচ্ছে ডার্ক চকলেট দিয়ে দিচ্ছি, যাতে করে দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। এই তো এখন আমার গ্লাসটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে কোল্ড কফিগুলো দিয়ে দিচ্ছি সমানভাবে দুই গ্লাসের মধ্যে। আর বলে নিচ্ছি যে আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন ভিডিওটা তাড়াতাড়ি দিতে, একটু লেট হয়ে গিয়েছে আমাকে হচ্ছে মানে এর জন্য আমি সরি। যাই হোক লাস্ট পর্যন্ত দিয়েছি, আপনি কিন্তু দেখে নেবেন। আর এই তো এখন কোল্ড কফি সমান ভাগে আমি দুই গ্লাসে ভাগ করে দিয়েছি। এখন ভ্যানিলা যে আইসক্রিম থাকে সেটার এক প্যাক একটা নিয়ে এসেছি আর কি, নিয়ে হচ্ছে এক বক্স থেকে আমি দুই গ্লাসে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। এখন উপর থেকে একটু ডেকোরেশন করে দেওয়ার জন্য আমি ডার্ক চকলেট দিয়ে দিচ্ছি। এগুলো টোটালি অপশনাল, চকলেট থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আমি জাস্ট ভিডিও করছি মানে দেখতে যাতে সুন্দর লাগে এই কারণে কিন্তু এগুলো দিচ্ছি। উপর থেকে একটু হচ্ছে আমি গোল্ডেন পার্ল ছিল সেগুলো দিয়ে দিলাম। যাই হোক, আজকের এই কোল্ড কফির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হয়েছিল বা বেশি মজাদার হয়েছিল। আর বাকিটা আপনাদের হাতে, আপনারাই কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে দেখতে। যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।